খুব সুন্দর করে সাজাইছে, ফুল আর ফুল। এটা হলো রিসিপশন পার্টি হয়তো বা অনুষ্ঠান, খুব বড় ধরনের। এরা পার্টি করলে এরকমই করে। খুবই সুন্দর, অসাধারণ সুন্দর করে সাজানো। এই যে গেট, এই যে এই যে আরো গেট, ফুল আর ফুল, দেখলেই শান্তি, এত সুন্দর করে সাজানো। অসাধারণ সুন্দর, এক কথায় ওয়াও, অনেক সুন্দর। এটা হলো বিয়ে বা রিসিপশন পার্টি ওরা করে, এখানে বড় প্রোগ্রাম করে কম্বোডিয়াতে, করলে ওরা এইভাবেই করে, ওইখানে বাংলাদেশিরাও করে। এই হলো সেই, এটা কমপ্লিট হয়নি, কার্পেটিং করছে, সব কিছু কমপ্লিট মোটামুটি। আজকে মনে হয় রাত্রে খাওয়া দাওয়া। ওকে, কম্বোডিয়া রিসিপশন পার্টি।